করে দিতে পারেন, তখন ও নিজে তো নিজেই বুঝবে।
সালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। মনে হচ্ছে একটা বিষয় নিয়ে কথা বলা দরকার, তাই হচ্ছে আপনার শুরু করতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে আপনার ইউরোপে আসার পর, বিশেষ করে ইউরোপের সমস্ত দেশ সম্পর্কে আমার অতটা আইডিয়া নেই, তবে বাস্তবতা সম্পর্কে যেটা আইডিয়া আছে সেটা হচ্ছে ক্রোয়েশিয়া নিয়ে যেটা আছে, অ্যান্ড then হচ্ছে যেটা বাস্তব সেটা তো সব জায়গায় সত্য।
হুম।
আপনার এখানে যারা স্কিল্ড আছেন, যারা কাজ জানেন এক্স্যাক্টলি, হতে পারে সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ, ম্যাশন হতে পারে, টাইলস হতে পারে, ওয়েল্ডিং হতে পারে, তারপরে আপনার হচ্ছে প্লাস্টার বা আপনার হচ্ছে প্লাস্টার হতে পারে, রঙের কাজ হতে পারে, ইলেকট্রিক কাজগুলো হতে পারে।
ইউএস নাই।
এইসব কাজগুলো যারা মোটামুটি এক্সপার্ট আছেন তাদের জন্য আসলে ইউরোপ বলেন আর সে যে দেশেই থাকেন সেখানেই বেটার। ক্রোয়েশিয়াতে আসলে হচ্ছে এই বিষয়গুলো খুব বেশি পরিমাণে চাহিদা থাকে। চাইলে আপনারা ক্রোয়েশিয়াতে আসলে যদি স্কিল হয়ে আসেন, I think too much better. যদি নন স্কিল হয়ে আসেন, এক্ষেত্রে বেশ কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছে, যেমন আইসা কী কাজ করবেন এক্স্যাক্টলি আপনি কিছু জানেন না, বসে থাকা বা অন্য কারোর উপর বোঝা হয়ে যাওয়া, যে বিষয়টা আসলে ঠিক না। আপনি যদি সাবলীলভাবে কোনো কাজ জানেন এবং সেটাই করেন তাহলে I think এটা বেটার, অনেক বেটার। আপনি এখানে খুব সহজে একটা নিজের কেরিয়ার দাঁড় করাতে পারবেন, অ্যান্ড then also এখানে আপনার মান্থলি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন। আপনি যদি নন স্কিল হন, আপনাকে যে নিয়ে আসবে তার একটা বিপদ, দেন হচ্ছে আপনি যার কাছে থাকবেন তারও একটা সমস্যা, হয়তো রিলেটিভ বা যারা আছে তারা হেল্প করতে চাইবে, কিন্তু এক্স্যাক্টলি আপনাকে কতদিন কেউ হেল্প করবে। এখানে যা লিভিং কস্ট হয়, লিভিং কস্টটা আপনার হচ্ছে অনেক। যেমন একটা রুম ভাড়া আপনি চিন্তা করলে হচ্ছে আপনার দেড়শো থেকে দুশো পঞ্চাশ টাকা আপনি একটা সিট পাবেন।
হ্যাঁ।
তারপরে খাবারের জন্য আপনার হচ্ছে মিনিমাম আশি থেকে দেড়শো ইউরো বা দুশো ইউরো কাছাকাছি চলে যেতে পারে সব কিছু মিলিয়ে। আপনি কোথাও মুভ করবেন, আপনার যদি পার্সোনাল কার থাকার তো সম্ভাবনা খুব কম থাকবে, যদি না থাকে তাহলে হচ্ছে আপনার ট্যাক্সি ভাড়া বা হচ্ছে আপনার সব কিছু মিলিয়ে লিভিং কস্ট কিন্তু অনেক অফ।
তার মানে আপনার বিয়ে দেওয়ার ইচ্ছা নেই, এই জন্য বলছে তাই তো বুঝতে পারছি। ওইটাই বিয়া দিতে পারবেন, ওর লাইফটা সেটেল করতে দেন, এত অল্প বয়সে দিয়েন না।
তো আপনি যদি এক্স্যাক্টলি কোনো কাজ শিখে আসেন তাহলে আপনি খরচগুলো সহজে রিকভার করতে পারবেন, নয়তো আপনার বাড়ি থেকে টাকা নিয়ে আইসা খাওয়াটা অনেক কষ্টের হয়ে যায়।
মেয়ে যেহেতু হয়েছে একদিন না একদিন বিয়ে দেবে, তো অস্থির হওয়ার দরকার নেই।
যেমন আপনি কোথাও থাকতেছেন, সেই ভাড়াটা অ্যারেঞ্জ করার জন্য বাড়ি থেকে টাকা নিয়ে আসতে হচ্ছে, এটা কিন্তু খুব বেশি পরিমাণে একটা প্রবলেম। সো আপনাকে মাস্ট বি যেটা করতে হবে, যদি সম্ভব হয় আপনার স্কিল হয়ে কোনো একটা কাজ ভালোভাবে শিখে, আপনি ওয়েল্ডিং ভালো ওয়েল্ডিং করতে পারেন, আপনি টাইলসের কাজ করবেন ভালো টাইলসের কাজ শিখে আসতে পারেন, আপনি ম্যাশন হবেন আপনি ভালো ম্যাশনের কাজ শিখে আসতে পারেন, আপনি শাটারিং কার্পেন্টার হবেন, ফিনিশিং কার্পেন্টার হবেন, সেটা ভালোভাবে শিখে আসতে পারেন, আপনি স্টিল ফিক্সারার হবেন সেটা ভালোভাবে শিখে আসতে পারেন, আপনি হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান হবেন সেটা ভালোভাবে শিখে আসতে পারেন। আপনি যদি এক্স্যাক্টলি ভালো কাজ জানেন, ক্রোয়েশিয়াতে চলে আসছেন, আপনার কোনো কাজ নাই, এখানে ক্রোয়েশিয়াতে কাজ পাচ্ছেন না, নো প্রবলেম।
হ্যাঁ।
এখানে অনেক এজেন্সি আছে যারা এখান থেকে লোক হায়ার করে আপনার এ ওয়ান ভিসা করে স্লোভেনিয়ায় পাঠায়, কেউ আপনার হচ্ছে জার্মানে পাঠায়, কেউ হচ্ছে আপনার ইটালিতে পাঠায়।
ইয়া, উম, না না, এর ভিতরেও আপনার একটু দায়িত্ব আছে কি, যে যেহেতু মেয়ে হয়েছে পরের ঘরে আছে তো দুইটা কিন্তু আপনার কাজ যাইতে এরকম হাতের কাজগুলো ওরা একটু শেখানোর চেষ্টা করবেন।
ওইখানে আপনি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পাচ্ছেন, যেমন সেটা হতে পারে one thousand five hundred plus, two thousand plus, two thousand five hundred plus. এটা আপনার যোগ্যতা এবং কাজের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে।
এ থেকে দেখা গেল যে আপনার এখানে আমরা পারবো না, মেয়েটা লেখাপড়ার পাশাপাশি বাড়ির হ্যাঁ হাতের কাজগুলো অনেকটাই জানে, এরকম বলবো আপনার প্রশংসাটাই তখন আসবে না, মা কাজ শিখাইছে ভালো, ঠিক আছে।
আর আপনি কোনো কাজ জানেন না, আপনি ক্রোয়েশিয়াতেই আসছেন, আপনি বসে বসে খাচ্ছেন, ফ্যামিলি থেকে আনতেছেন, I think it's not fair. তবে এখানে একটা জিনিস হয়ে যায় খুব সুন্দরভাবে, যারা কোনো কাজ না জানে তাদের জন্য একটা বেটার অপশন হয়, তারা হচ্ছে চেষ্টা করে যে অন্য একটা লোককে নিয়ে আসা বা এটা সেটা, এটাতে সে কিছু একটা আর্ন করতে পারে, কিন্তু এটা তো আসলে স্থায়ী কিছু না।
এই থেকে আপনার উত্তর, হ্যাঁ হ্যাঁ।
আপনি যে কোনো একটা কাজ শিখে এসে যদি আপনি সুন্দরভাবে কাজ করতে পারেন বা প্রচেষ্টা করেন, আপনার একটা ভালো কিছু প্রত্যাশার মতো থাকে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, বিষয়টা আমি যেভাবে বলছি যে এরকম না, একটা বিষয় একেবারে আপনাদের আমাদের সবার মানতে হবে, আপনার নসিব বা রিজিকে যেটা আছে, আল্লাহ যেটা রাখছে সেটা আপনি কাজ জানেন না জানেন এটা ফ্যাক্ট করে না। আমি যদি মুসলিম বা আল্লাহতে বিলিভ করি তাহলে বিষয়টা পারফেক্ট, বাট ফাইনালি বাস্তবতা কি বলে, যদি বাস্তবতা চিন্তা করি আসলে যেটা রিজিক সেটা তো পাবেনই।
হ্যাঁ, এটাই টুকটাক এটাই করুক আপাতত, এরপরে পাশাপাশি হালকা পাতলা রান্নার আইডিয়া ওটা দেবো যে এরকম কাজগুলো করতে পারে, কাজ না করুক হয়তো আপনার কা- সাথে রাখবেন, একটু দেখলো শিখলো।
যদি বাস্তবতা চিন্তা করি আপনি স্কিল হলে আপনার জন্য best, total best. So please try to do something. আপনি যেখানেই আছেন সেখানে একটা ভালো মানের একটা মানসম্পন্ন মানসম্পন্ন কাজ শিখেন, সেটা শিখে আসেন এবং ভালোভাবে আপনার লাইফটাকে এনজয় করেন, আর্ন করেন, ফ্যামিলিকে সাপোর্ট দেন। যেটা মিডল ইস্ট বা অন্যান্য দেশের চাইতে ইউরোপ is the best যদি আপনি একটা স্কিল্ড ওয়ার্কার হন। বাট আপনি যদি নন স্কিল্ড হন তাহলে আপনি ইউরোপে থাকেন আর এশিয়াতে থাকেন আর যেখানেই থাকেন, আপনার নুন আনতে পান্তা পুরাবেই, আপনার সমস্যা হবেই। আপনার বাবার যদি অনেক কোটি টাকাও থাকে সেটা আপনার ব্যাপার, আপনি কীভাবে লাইফ লিড করবেন এটাও আপনার ব্যাপার। যদি আপনি স্কিল্ড হন সব জায়গায় আপনার একটা বেটার ভ্যালু থাকবে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা, আমার উপদেশ থাকবে যদি আপনারা পসিবল হয় সবাই একটা কাজ শিখে তারপরে আসেন।
হ্যাঁ।
আর স্টপ।